আসসালামু আলাইকুম হাই ভিউয়ার আপনারা সবাই কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন আলামিন আনন্দ চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইনস্ট্রাক্টর কম্পিউটার অপারেশন লেকটেনার লিড আইটি সাপোর্ট টেকনিশিয়ান আমি আজকে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি বিগত আমার আলামিন আনন্দ চ্যানেলটিতে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকিউএফ লেভেল থ্রি এছাড়া বিটিভি এর অধীনে কম্পিউটার অপারেশন এবং আইটি সাপোর্ট টেকনিশিয়ান এন লেভেল ওয়ান এবং লেভেল থ্রি সম্পর্কে বিভিন্ন ধরনের টিউটোরিয়াল আমার এই আলামিন আনন্দ চ্যানেলটিতে আপলোড করা আছে সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ আর যদি দেখে না থাকেন তাহলে আপনারা অবশ্যই দেখবেন আজকে আমি যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে এনএসডি এর অধীনে কম্পিউটার অপারেশন অথবা আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকিউএফ লেভেল থ্রিতে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের মধ্য থেকে একটি টুলস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব কোশ্চেন নাম্বার ওয়ান দ্য ক্যারেক্টার ইজ কম্বিনেশন অফ অর্থাৎ এই ব্রাহ্মণের এই যে অক্ষরটি নিচের কোন কোন অক্ষরের সমন্বয় লেখা যায় এ হ যোগ ম বি হ যোগ জ সি ম যোগ ম ডি ক যোগ মধ্যাহ্ন স রাইট অ্যান্সার হচ্ছে এ হ যোগ ম কোশ্চেন নাম্বার টু হুইচ ইজ নট অ্যান ইংলিশ ফন্ট অর্থাৎ কোনটি ইংরেজি ফন্ট নয় এ এরিয়াল বি কালপুরুষ সি সোলেমান লিপি ডি নিকুশ রাইট অ্যান্সার হচ্ছে সি সোলেমান লিপি কোয়েশ্চেন নাম্বার থ্রি হুইচ ওয়ান ইজ এ সেল অ্যাড্রেস ইন এ স্প্রিডশিট অর্থাৎ কোনটি স্প্রিডশিটে একটি ঘরের ঠিকানা বা অ্যাড্রেস এ ফাইভ এ বি এ ফাইভ হচ্ছে ফাংশন রিমাইন্ডার এ ডিভিশন অর্থাৎ একটি বিভাগ অপারেশনের অবশিষ্ট গণনার জন্য নিচের কোন ফাংশনটি ব্যবহার করতে হবে এ মোট বি রিমাইন্ডার সি রেমডিফ ডি ডি ড্রাইভ রেম রাইট এন্সার হচ্ছে এ মুড কোয়েশ্চেন নাম্বার ফাইভ হোয়াট টাইপ অফ অপারেশন আর এন্ড অর অ্যান্ড নট ইন এমএস এক্সেল অর্থাৎ এমএস এক্সেল এ অ্যান্ড অর এবং নট কি ধরনের অপারেশনের জন্য ব্যবহার করা হয় এ ম্যাথমেটিক্যাল বি লজিক্যাল সি কম্পিরিজন ডি রিলেশনাল রাইট এন্সার হচ্ছে বি লজিক্যাল কোয়েশ্চেন নাম্বার সিক্স ফার্ট পাওয়ার পয়েন্ট ফিউচার উইল ইউ ইউস টু অ্যাপ্লাই মোশন ইফেক্ট টু ডিফারেন্ট অবজেক্ট অফ এ অর্থাৎ বিভিন্ন বস্তুতে বা অবজেক্টের গতি প্রভাব প্রয়োগ বা ইফেক্ট করতে আপনি কোন পাওয়ার পয়েন্টের বৈশিষ্ট্যটি ব্যবহার করবেন এ স্লাইড ট্রানজিশন বি স্লাইড ডিজাইন সি অ্যানিমেশন অবজেক্ট ডি অ্যানিমেশন স্কিম রাইট এন্সার হচ্ছে ডি অ্যানিমেশন স্কিম কোশ্চেন নাম্বার 7 হুইচ কি অন দা কিবোর্ড ক্যান বি ইউজড টু ভিউ দা স্লাইড অর্থাৎ স্লাইড শো দেখতে কিবোর্ডের কোন কি ব্যবহার করা যেতে পারে এ ফাংশন 1 বি ফাংশন 2 সি ফাংশন 5 ডি ফাংশন 10 রাইট आंसर হচ্ছে সি ফাংশন 5 क्वेश्चन नंबर 8 সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট আউটলাইন ইম্বস ইনগ্রেভ আর नोन অ্যাজ অর্থাৎ সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট আউটলাইন ইমবস ইনগ্রেভ কি নামে পরিচিত এ ফন্ট ইফেক্ট বি টেক্সট ইফেক্ট সি ফন্ট স্টাইল ডি ওয়ার্ডার রাইট অ্যান্সার হচ্ছে এ ফন্ট ইফেক্ট কোয়েশ্চেন নাম্বার নাইন এ মাইক্রোপ্রসেসর ইউনিট এ মেমোরি ইউনিট অ্যান্ড ইনপুট আউটপুট সিস্টেম ফ্রম এ অর্থাৎ একটি মাইক্রোপ্রসেসর ইউনিট একটি মেমরি ইউনিট এবং একটি ইনপুট আউটপুট ইউনিট মিলের নিচের কোনটি হয় এ সি বি কম্পাইলার সি মাইক্রো ডি এ রাইট লেচার হচ্ছে সি মাইক্রো কম্পিউটার কোশ্চেন নাম্বার টেন এইচ ডি ডিভাইস অর্থাৎ এইচ কোন ধরনের ডিভাইস এ প্রাইমারি স্টোরেজ বি সেকেন্ডারি স্টোরেজ সি টেম্পোরারি স্টোরেজ ডি রেট অনলি মেমরি রাইট লেচার হচ্ছে

ক্যাশ বি র্যাম সি রোম ডি এস এস ডি রাইট অ্যান্সার হচ্ছে এ ক্যাশ কোয়েশ্চেন নাম্বার ফোরটিন হোয়াট টাইপ অফ নেটওয়ার্ক ইজ ইউজড ইন এ স্মল অফিস অর্থাৎ একটি ছোট অফিসে কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয় এ ল্যান বি ম্যান সি ওয়ান ডি অল রাইট অ্যান্সার হচ্ছে এ ল্যান অর্থাৎ লোকাল এরিয়া নেটওয়ার্ক কোয়েশ্চেন নাম্বার ফিফটিন হুইস ওয়ান ইজ নট এন অপারেটিং সিস্টেম অর্থাৎ নিচের কোনটি একটি অপারেটিং সিস্টেমের অংশ নয় এ উইন্ডোজ বিসার হচ্ছে সি ওয়ান ইজ এ ক্লাউড স্টোরেজ অর্থাৎ নিচের কোনটি ক্লাউড স্টোরেজের উদাহরণ এ অনড্রাইভ বি এইচডিডি সি এস এস ডি ডি ফ্লাস ড্রাইভ রাইট অ্যান্সার হচ্ছে এ ওয়ান ড্রাইভ কোয়েশ্চেন নাম্বার সেভেন্টিন দ্য ফুল ফর্ম অফ ও অর্থাৎ ও এর ফুল মিনিং কি এ অকিউপেশনাল সেফটি অ্যান্ড হেলথ বি অফিসিয়াল সেফটি অ্যান্ড হেলথ সি ওপেন হেলথ অ্যান্ড সেফটি ডি অকিউপেশনাল হেলথ অ্যান্ড সেফটি রাইট অ্যান্সার হচ্ছে এ অকিউপেশনাল সেফটি অ্যান্ড হেলথ কোয়েশ্চেন নাম্বার এইটিন দ্য ফুল ফর্ম অফ

নেট একুইটির অর্থটা কি এ ল্যাঙ্গুয়েজ অফ ইন্টারনেট বি প্রপার অনলাইন ম্যানার অ্যান্ড অ্যাটিটিউড সি এ ইন্টারনেট প্রোটোকল ডি এ ইন্টারনেট বিজনেস প্রোটোকল রাইট অ্যান্সার হচ্ছে বি প্রপার অনলাইন ম্যানার অ্যান্ড অ্যাটিটিউড কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি হুইস ইজ নট এ পেরিফেরাল ডিভাইস অর্থাৎ নিচের কোনটি পেরিফেরাল ডিভাইসের অংশ নয় এ প্রিন্টার বি সিপিউ সি মাউস ডি কিবোর্ডার হচ্ছে ক্রম বি মাইক্রোসফট এস সি এম এস এন ডি ইউলোপেজ রাইট অ্যান্সার হচ্ছে সি এম এস এন কোয়েশন টোয়েন্টি 22.

একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট দশ ডট একশো পঁচিশ কোন ধরনের আইপি শ্রেণী বিভাগ এ ক্লাস এ বি ক্লাস অর্থাৎ ম্যাক অ্যাড্রেস কতটি বিট থাকে এ থার্টি বি থার্টি সি ফোর্টি এইট ডি সিক্সটি ফোর রাইট আনসার হচ্ছে সি ফোর্টি এইট বি নাম্বার মিডিয়াম ইজ নট ইন ইউজ অ্যাজ এ নেটওয়ার্ক কেবল অর্থাৎ নেটওয়ার্ক কেবল হিসেবে নিচের কোনটি মাধ্যম হিসেবে ব্যবহার করা হয় না এ টুইস্টেড পেইন বি ফাইবার অপটিক সি কক্সিয়াল ডি আইডিই রাইট আনসার হচ্ছে ডি আইডিই

অর্থাৎ এক্সিকিউটেবল ফাইলের এক্সটেনশন নিচের কোনটি এ ডট রার বি ডট ডক সি ডট ই এক্স সি ডি ডট এস ওয়াই এস রাইট অ্যান্সার হচ্ছে সি ডট ই এক্স ই কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট হোয়াট কাইন্ড অফ সফটওয়্যার ইজ বায়োস অর্থাৎ বায়োস কোন ধরনের সফটওয়্যার এ অ্যাপ্লিকেশন সফটওয়্যার বি ফার্মওয়্যার সি ও এস ডি ইউটিলিটি সফটওয়্যার রাইট আনসার হচ্ছে বি ফার্মওয়্যার কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন হুইচ ইজ সিস্টেম সফটওয়্যার অর্থাৎ নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার এ লিনাক্স বি উইনার সি রিডার ডি মাইক্রোসফট এজ রাইট আনসার হচ্ছে এ লিনাক্স কোশ্চেন নাম্বার থার্টি হাউ মেনি বিটস আর দ্য কোর আই সেভেন প্রসেসর অর্থাৎ অর্থাৎ নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর লিখুন কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান রাইট ডাউন দ্য নেম অফ দ্য লেফট হ্যান্ড অ্যান্ড রাইট হ্যান্ড হোম কি ফর ইংলিশ টাইপিং অর্থাৎ ইংরেজি টাইপিং এর জন্য বাম হাতের নাম এবং ডান হাতের হোম কি গুলোর নাম লিখুন রাইট आंसर হচ্ছে লেফট হ্যান্ড কি হচ্ছে এ এস ডি এফ এন্ড রাইট হ্যান্ড কি হচ্ছে জে কে এল সেমিকোলন क्वेश्चन নাম্বার 32 হোয়াট ইজ দা মেইন ডিফারেন্স বিটুইন সেভ এন্ড সেভ এজ অর্থাৎ সেভ এবং সেভ এজ এর মধ্যে প্রধান পার্থক্য কি রাইট आंसर হচ্ছে

অর্থাৎ একজন ব্যবহারকারীর দ্বারা ফর্মুলা ডিজাইন করা একটি সমীকরণ হোয়াইল ফাংশন ইজ এ প্রিডিফাইন যখন একটি ফাংশন একটি পূর্ব নির্ধারিত কোশ্চেন নাম্বার থার্টি ফোর মেনশন দ্য মেইন ফাংশন অফ এ এল ইউ অর্থাৎ এ এল ইউ এর প্রধান কাজটি কি রাইট অ্যান্সার হচ্ছে এ এল ইউ পারফর্মস অ্যারিথমেটিক অ্যাডিশন সাবস্ট্রাকশন মাল্টিপ্লিকেশন ডিভিশন অর্থাৎ এ এর ইউ পাটিগণিত যোগ বিয়োগ গুণ ভাগ এন্ড লজিক অপারেশন সাস অ্যাজ অর অ্যান্ড অ্যান্ড এটিসি এবং লজিক অপারেশন যেমন ও এবং অ্যান্ড ইত্যাদি সম্পাদন করে কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ মেনশন দ্য নেম অফ আইপি ক্লাসেস অর্থাৎ আইপি ক্লাসেসের নাম উল্লেখ করুন এ ক্লাস এ ক্লাস B ক্লাস C ক্লাস D ক্লাস E क्वेश्चन नंबर 36 হোয়াট ইজ OSI অর্থাৎ OSI কি রাইট आंसर হচ্ছে ওপেন সিস্টেম ইন্টার কানেকশন OSI ইজ অ্যান ইন্টারনেট প্রোটোকল অর্থাৎ ওপেন সিস্টেম ইন্টার কানেকশন OSI একটি ইন্টারনেট প্রোটোকল क्वेश्चन नंबर 37 write down the partition type অর্থাৎ পার্টিশনের ধরনগুলো লিখুন রাইট অ্যান্সার হচ্ছে গাইড পার্টিশন টেবিল অর্থাৎ জিপিটি অ্যান্ড মাস্টার বুট রেকর্ড অর্থাৎ এনবিআর কোয়েশ্চেন নাম্বার থার্টি এইট হোয়াট ইজ দ্য ব্লু স্কিন প্রবলেম অর্থাৎ ব্লু স্কিনের সমস্যা কি রাইট অ্যান্সার হচ্ছে এ ব্লু স্কিন ইরোর অলসো কল্ড এ স্টপ ইরোর ক্যান অকার ইফ এ প্রবলেম causes your device to shut down or restart unexpectedly অর্থাৎ একটি নেল স্ক্রিন টুটি ঘটতে পারে যদি আপনার সমস্যার কারণে আপনার ডিভাইসটি অপ্রত্যাশিত বন্ধ বা পুনরায় চালু হয় হোয়াট ইজ কর্টিয়াস ম্যানার অর্থাৎ সৌজন্যমূলক আচরণ কি রাইট অ্যান্সার হচ্ছে ইট ইজ এ কম্বিনেশন অফ ইফেক্টিভ কোশ্চেনিং অর্থাৎ এটি একটি কার্যকরী প্রশ্ন করার সংমিশ্রণ অ্যাক্টিভ লিসেনিং অ্যান্ড গুড স্পিকিং স্কিল সক্রিয় শ্রবণ এবং ভালো কথা বলার দক্ষতা কোয়েশ্চেন নাম্বার ফোরটি হোয়াট ইজ দ্য ফাংশন ফরমেট প্রিন্টার অর্থাৎ ফরমেট প্রিন্টারের কাজ কি রাইট অ্যান্সার হচ্ছে দ্য ফরমেট প্রিন্টার টুল ইজ ইউজ টু কপি অ্যান্ড পেস্ট ক্যারেক্টার অ্যান্ড প্যারাগ্রাফ ফরমেট টু এক্সিটিং টেক্সট অর্থাৎ ফরমেট প্রিন্টার টুলসটি অনুলিপি অনুচ্ছেদ এবং পেস্ট করতে ব্যবহার করা হয় হাই বিওয়ার্স আমি এখন চেষ্টা করেছি আপনাদের সামনে কম্পিউটার অপারেশন এবং আইটি সাপোর্ট টেকনিশিয়ান বিএনকে লেভেল থ্রির মধ্য থেকে যে রিটেন টেস্ট আসে সেই রিটেন টেস্টের একটি টুলস নিয়ে আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরা। তাহলে আজকে আর কথা না বাড়িয়ে পরবর্তী ডিটেল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আল আমিন হোসেন আনন্দ ইন্সট্রাক্টর কম্পিউটার অপারেশন অ্যান্ড লিগটেনার আইটি সাপোর্ট টেকনিশিয়ান আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সেই শুভকামনা করে বিদায় নিচ্ছে আল্লাহ হাফেজ